নমস্কার বন্ধুরা, Yummy Cooking zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি মুরগির ছাল কষা। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো মুরগির ছাল। মুরগির ছালগুলোকে আমি আগে থেকেই সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, পাকা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন এবং জিরে। মুরগির ছালের রেসিপিতে রসুনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি একদম ছোট ছোট করে কেটে রাখা আলু। এরপর একটি কড়াইতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলের পরিমাণটা যতটা সম্ভব কম রাখতে হবে, কারণ মুরগির ছাল থেকে প্রচুর তেল বের হয়। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরা। জিরা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি হালকা বাদামি করে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা মশলা। এবার ওই মশলার মধ্যে আমি দিয়ে দেবো বড় চামচের এক থেকে দেড় চামচ মতো নুন, আর দেবো দুই চামচ মতো হলুদ। এবার নাড়িয়ে চাড়িয়ে মশলা কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ মশলা কষানোর পর দেখলাম মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ওই ওই মশলার মধ্যে দিয়ে দেবো মুরগির ছাল। তার সাথে দিয়ে দেবো কেটে রাখা আলু। এবার আলু এবং মুরগির ছালকে বেশ অনেকক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ কষানোর পর যখন ছাল থেকে তেল ছাড়তে শুরু করবে তখন তার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। জল দেওয়ার পর ঝোল খানিকক্ষণ ফুটিয়ে নেব। যেহেতু এটি তৈলাক্ত খাবার তাই এতে প্রচুর পরিমাণে নুন লাগে, তাই আমি আবার এক চামচ নুন দিয়ে দেবো। প্রায় আধ ঘন্টা মতো আমি ঝোল ফুটিয়ে নিয়েছি। আমার রেসিপিটি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ঝোল পুরো শুকিয়ে গেছে, এগুলো হচ্ছে শুধু তেল। তাই এবার আমি গ্যাসের ফ্লেমটিকে অফ করে দেব। তো যাই হোক, রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।